পুলিশের অভিযানে পঁচিশ লিটার চোলাই মদ এবং সরঞ্জাম উদ্ধার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ থানার অন্তর্গত বেলাকোবা আউটপোস্টের পুলিশের অভিযানে ফের বড় সাফল্য। এদিন সকালে মুরগিভিটা এলাকায় গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রায় পঁচিশ লিটার চোলাই মদ এবং মদ তৈরির একাধিক সরঞ্জাম উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই অবৈধ মদ ননেল রায়ের বাড়ি থেকে উদ্ধার হয়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ননেল রায় স্বীকার করেছেন, এই অবৈধ মদের ব্যবসার মূল কারিগর তার ছেলে সুজয় রায়। তবে অভিযানের সময় সুজয় রায় শিলিগুড়িতে ছিলেন না বলে জানায় ননেল রায়। পুলিশ সূত্রে আরও জানা যায়, সুজয়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, তার খোঁজে তল্লাশি শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
শুভ সংবাদ! ব্যবসার বিজ্ঞাপন দিতে চান, কিন্তু মাধ্যম পাচ্ছেন না? নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন। ফোন এবং হোয়াটসঅ্যাপ করুন nine four three four six seven four one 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 এই নম্বরে।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।